Hello everyone, welcome to my new video. আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে এলাম একটি ইন্টারেস্টিং ভিডিও। অনেক দিন থেকে শুনছিলাম আমাদের নগরে একটি নতুন ক্যাফে ওপেনিং হয়েছে, কিন্তু যাব যাব করে যাওয়াই হচ্ছিল না। কাল ছেলের আবদারে সেখানে গেলাম এবং দেখলাম। সত্যি আমাদের খুবই ভালো লেগেছে ওনাদের ব্যবহার, ওনাদের খাবারের কোয়ালিটি এবং ওনাদের প্লেসটি দেখে। ছেলে তো আমার ওখানে গিয়ে খুবই এনজয় করলো, বাড়ি আসতে চায় না, ওখানেই থাকবে, জেদ ধরেছে। আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তো please like, comment, share and subscribe করে দেবেন। ওখানে ফটোশ্যুটেরও ভালো জায়গা আছে এবং তার মাঝে দেখলাম একটা সুন্দর গিটারও আছে। ছেলে তো আমার গিটার দেখে খুবই খুশি, একটু গিটার বাজানোর ট্রাইও করছে। তারপর আমরা ছেলের আবদারে অর্ডার করলাম দুটো বাটারস্কচ আইসক্রিম এবং একটি কফি। ছেলে তো আমার আইসক্রিম পেয়ে খুবই খুশি। আইসক্রিম লাভার হলে যা হয় অ্যাকচুয়ালি। ওনাদের ওখানে আইসক্রিমের পরিমাণটি দাম অনুযায়ী খুবই ভালো ছিল আর কফিটাও ঠিকঠাকই ছিল। ওনাদের ব্যবহার সত্যিই খুব ভালো। আমার ছেলে এত চঞ্চল, তাও ওনাদের চোখে মুখে একটুও বিরক্তির ছাপ দেখলাম না। আপনারা যদি আপনাদের ফ্যামিলির সঙ্গে একটু ভালো সময় কাটাতে চান তাহলে অবশ্যই একবার গিয়ে দেখতে পারেন, আপনাদের মন ভালো হয়ে যাবে।
ওনাদের অ্যাড্রেসটা হলো নগর আদি চাঁদসি মোড়, খড়গ্রাম, মুর্শিদাবাদ, পিন নাম্বার 742159। ওনাদের হোম ডেলিভারিও অ্যাভেলেবেল আছে। ডেলিভারিও অ্যাভেলেবেল আছে। এখানে burger, pizza, cold coffee, hot coffee, ice cream সমস্ত কিছুই পাওয়া যায়। আপনারা ওনাদের সঙ্গে কন্ট্যাক্ট করলেই বুঝতে পারবেন ওনাদের ওখানে কী কী পাওয়া যায়। প্লিজ আমার বাচ্চার সাউন্ডটা একটু স্কিপ করে যাবেন।
আপনাদের অ্যাড্রেসটা একটু আমাকে বলে দিন।
আমাদের অ্যাড্রেস নগর চান্সি মোড়, মুর্শিদাবাদ, ইয়ামা শোরুমের পাশে। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 6296249248। হোম ডেলিভারি অ্যাভেলেবেল আছে।
Thank you.
Thank you ভিডিওটি দেখার জন্য।